আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। Poralekha এবার নিয়ে এসেছে নতুন এক ধামাকা। এবার আমার সাথে অ্যাকাউন্টিং এ থাকছে আনোয়ার স্যার।
অ্যাকাউন্টিং এর ভয় আর নয় আর নয়। এখন থেকে ইকোনমিক্সের পাশাপাশি তোমাদের জন্য অ্যাকাউন্টিং এর যে ভীতি, সেই ভীতি দূর করার জন্য আমি থাকবো রিমনের সাথে। সো অ্যাকাউন্টিং এ ইনশাল্লাহ তোমরা যারা চব্বিশের পরীক্ষাতে রয়েছে তোমাদের জন্য আমরা বেশ কিছু প্ল্যান রেডি করেছি। তার মধ্যে একটি হচ্ছে ম্যারাথন ক্লাস। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ম্যারাথন ক্লাসের শিডিউল দেওয়া আছে, যে শিডিউল অনুযায়ী আমরা আগামীকাল সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট থেকে আমরা ক্লাস নেওয়া শুরু করব। সো আগামীকালকে আমরা ক্লাস নিব প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় প্রথম পত্রের। এরপরে দ্বিতীয় ক্লাস কিসের উপর নিব রিমন?
সেটা হচ্ছে চতুর্থ, সপ্তম এবং অষ্টম, এবং আমাদের সর্বশেষ ক্লাস থাকবে পুরো একটা ম্যারাথন ক্লাস নবম অধ্যায়ের উপর। আমরা আমাদের ক্লাসে কি কি পড়াবো, যারা বর্তমানে ফেল ঠেকাতে ব্যস্ত আছেন তাদের জন্য বেসিক্যালি আমাদের ক্লাসটা থাকছে। আমাদের ক্লাসে প্রথমত একটা অধ্যায়ের বেসিক, এরপর এমসিকিউ এবং এরপর সিকিউ।
এই লাস্টে যে অধ্যায়টা, সেই অধ্যায়টা অনেকের অনেক বেশি পেইনের বা অনেক বেশি চিন্তার একটা বিষয়, কারণ হচ্ছে এখান থেকে দুইটা সিকিউ আমাদের বাধ্যতামূলক লিখতে হয় এবং এগুলো যদি কোনো কারণে তুমি মিস করো তাহলে কিন্তু তোমার এ প্লাস মিস হয়ে যাবে। সেই কারণে এটার জন্য আমরা একটা স্পেসিফিক ক্লাস রেখেছি। বাকি অধ্যায়গুলো আমরা দুইটা লাইভ ক্লাসে শেষ করবো। এখানে একদম বেসিক থেকে অ্যাডভান্স সবকিছু পড়াবো। তোমাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ আগামীকাল সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পড়ালেখার সাথে থাকো। বন্ধুদেরকে মেনশন করে কমেন্ট বক্সে জানিয়ে দাও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।